রমজান মাসে কেউ মৃত্যুবরণ করলে কবরে তার সাথে কি হয় কবরে রাজাব কি তার জন্য মাফ হয়ে যায় ফেরেস্তারা কবরে কি তার আমল সম্পর্কে জিজ্ঞাসা করবে না সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা রমজান মাস শ্যাম সাধনার মাস যা তারাবীর সালাদ সহ বেশি বেশি নফল সালাদ আদায় করার মাস বেশি বেশি কোরআন তিলোয়াতের মাস সৃষ্টির প্রতি স্রষ্টা দয়া ভালোবাসা ও সহমর্মিতার মাস এই মাসে দরজা সমূহ খুলে দেওয়া হয় এতে আমলে সবের পরিমাণ অনেক বাড়িয়ে দেওয়া হয় রমজানে কেউ বরণ করলে তার জন্য কি কবরে রাজা মাফ হয় এ সম্পর্কে হাদিসের প্রসিদ্ধ কোনো কিতাবে একটি বর্ণনাও পাওয়া যায় না ফিকা ফতোয়ার কিতাবসহ যে সকল কিতাবে এ বিষয়ে আলোচনা করা হয়েছে সেগুলোর কোনোটিতেই এ সংক্রান্ত সুস্পষ্ট একটি রেওয়াতও পেশ করা হয়নি অবশ্য কেউ কেউ নিম্ন হাদিসটির মাধ্যমে বিষয়টি প্রমাণ করতে চেয়েছেন হাদিসটি হল হজরত থেকে বর্ণিত ইসলাম বলেছেন যখন রমজান প্রবেশ করে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় আর জাহান নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় একটু খেয়াল করে দেখুন তো হাদিসের কোথাও কি বলা হয়েছে রমজানে মৃত্যুবরণ করলে কবরে রাজা মাফ হয়ে যাবে বরং মহাদিস কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার কয়েকটি উদ্দেশ্য রয়েছে প্রথমত বাক্যটি হয়তো বাস্তব অর্থে ব্যবহার হয়েছে অর্থাৎ আল্লাতালা রমজান মাস প্রবেশের আলামত এবং এর পবিত্রতার প্রতি সম্মানের প্রদর্শনের আলামত হিসাবে রমজানের জান্নাতের দরজা খুলে দেন আর জাহান্নামে দরজা বন্ধ করে দেন দ্বিতীয়ত আবার কথাটি রূপক অর্থেও হতে পারে রূপক অর্থে হলে জান্নাতের দরজা খুলে দেওয়ার অর্থ হবে বেশি বেশি সব লিখে দেওয়া আর জাহান্নামে দরজা বন্ধ করে দেওয়ার অর্থ হবে বেশি বেশি ক্ষমা করা এই অর্থটি সুদৃঢ় হয়ে যায় অন্য বর্ণনার মাধ্যমে যে বর্ণনা এসেছে রহমতের দরজা খুলে দেওয়া হয় তৃতীয়ত অথবা রূপক অর্থ এটাও হতে পারে যে এই মাসে আল্লা তালা বান্দার জন্য যে সকল নেক কাজের তৌফিক দেন যেমন রোজা ক্যামল লাইল ও অন্যান্য নেক কাজ পাশাপাশি আল্লাহ কর্তৃক নিষিদ্ধ যে সব কাজ থেকে বিরত থাকার তৌফিক দেন এগুলো জান্নাতের দরজা খুলে দেওয়া এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার মূল উদ্দেশ্য কেননা এ নেক কাজ করা আর নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকাই তো জান্নাতে প্রবেশ করা এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ যেমন হাদিসে বর্ণিত হয়েছে আনাস সাদি আল্লাহ তালাহ থেকে বর্ণিত রাসুল সাল্লি সাল্লাম বলেন আল্লাহ যখন তার বান্দার সম্পর্কে কল্যাণের ইচ্ছা করেন তখন তাকে আমল করতে দেন বলা হলো হে আল্লাহ রসুল কিভাবে তিনি আমল করতে দেন তিনি বলেন মৃত্যুর আগে তিনি তাকে নেকামললে তৌফিক দান করেন তিরমিজি তাহলে বোঝা গেল হাদিসের হাকিকে অর্থ গ্রহণ করা হোক অথবা রূপক অর্থ গ্রহণ করা হোক কবরে আজাব মাফ হওয়ার সাথে এই হাদিসের কোনো সম্পর্ক নেই বরং রসুল সাল্লাহ আলি বলেছেন আবু হরাই রদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেন মৃত ব্যক্তি বা তোমাদের কাউকে যখন কবরে রাখা হয় তখন কালো বর্ণের এবং নীল চোখ বিশিষ্ট দুইজন ফেরেশতা আসেন দুইজন ফেরেশতা আসেন তার কাছে তাদের মধ্যে একজনকে মুনকার এবং অন্যজনকে নাকির বলা হয় সহিতির মিজি সেই ব্যক্তির জবাব দিতে পারলে তো ভালো নচেত আজাব শুরু হয়ে যাবে তবে কেউ কেউ রমজানে মৃত্যুর ফজিরত প্রমাণের জন্য আনস ফেদিয়াল্লাহ আনুহের একটি বক্তব্যকে দলিল হিসাবে পেশ করে থাকেন কথাটি হচ্ছে রমজান মাসে মৃত ব্যক্তি থেকে কবরে রাজাব উঠিয়ে নেওয়া হয় কিন্তু এই কথার ভিত্তি কি হাদিসের কোনো কিতাবে কি এমন কথা পাওয়া যায় না এটি এমন একটি কথা হাদিসে প্রসিদ্ধ কোন কিতাবে যার কোনো খোঁজ পাওয়া যায়নি যতটুকু পাওয়া যায় সেটা হচ্ছে ইমাম রজব হাম্বুলি তার কিতাব আহলুল কুবুর ও আহ আল আহলিকা ইলান নুসুর গ্রন্থে উল্লেখ করেছেন আনস রেজালাহতাল আনহু থেকে দুর্বল সূত্রে বর্ণিত হয়েছে যে রমজান মাসে মৃত ব্যক্তি থেকে কবরে রাজা উঠিয়ে নেওয়া হয় ইমনি রজ্জব হাম্বেলি রহমতুল্লাহ আলাই উপরিয় কোন সনদ উল্লেখ করেননি আবার হাদিসটি কোন কিতাবে তাও উল্লেখ করেননি অথচ এর পরক্ষণে তিনি জুম্মার দিনে মৃত্যু সংক্রান্ত হাদিসটি মোসনাদে আহমদ এবং সোনানি তিরমিজির উদ্ধৃতিতে উল্লেখ করেছেন এটি যদি হাদিসের কোন কিতাবে থাকত তাহলে অবশ্যই এর সূত্র উল্লেখ করতেন তাছাড়া হাদিসটি যে সহি নয় তা তো ইবনে রজব রহমতুল্লাহি আলাই নিজে উল্লেখ করে দিয়েছেন কেউ হয়তো বলতে পারেন যে হাদিস দুর্বল হলে কি সমস্যা দুর্বল হাদিস তো আমলের ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য না এটি আকিদা এটি ভাজাইলের বিষয় নয় আর আকিদার ক্ষেত্রে দুর্বল হাদিস কখনোই গ্রহণযোগ্য হতে পারে না তবে রমজান যেহেতু আমলের মাস যদি কেউ প্রকৃত আমলওয়ালা হয়ে থাকে তাহলে রমজানের মৃত্যুবরণ অবশ্যই তার জন্য সুসংবাদের কারণ হবে তাছাড়া বিষয়টি এমনও হতে পারে যে রমজান মাসে কেউ মৃত্যুবরণ করলে শুধুমাত্র রমজান মাসের জন্য কবরের রাজা বন্ধ থাকে তার মানে এই নয় যে কেমন পর্যন্ত বন্ধ থাকবে এ বিষয়ে আল্লাই ভালো জানেন আল্লাহ তালা মুসলিম উম্মাকে সকল প্রকার ভ্রান্ত ধারণা থেকে হেফাজ